বাংলাদেশ ক্রিকেট দল এবং এই মুহূর্তে রয়েছি বিমানবন্দরে, যেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ ক্রিকেট দলের দেশ ছাড়া আসন্ন বিশ্বকাপ টি-20 বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ছে আমেরিকায় এবং তারা আসলে খেলবে। এবং আমি যতদূর দেখানোর চেষ্টা করছিলাম, লিটন দাস তারা কিছুক্ষণ আগেই বিমানবন্দর দিয়ে প্রবেশ করেছেন, এয়ারপোর্টে এসে প্রবেশ করেছেন এবং যেমনটা দর্শক সরাসরি দেখছিলেন এবং আপনাদেরকে বিমানবন্দর থেকে দেখানোর চেষ্টা করছিলাম এবং সরাসরি।
এটার জন্য দুঃখ নেই, তারপরও আমার দোয়া থাকবে বাংলাদেশের টিমের প্রতি।
বাংলাদেশ দলের যে সিনিয়র জুনিয়রের যে কম্বিনেশনটা হয়েছে, সিনিয়র জুনিয়র যে কম্বিনেশনটা হয়েছে, সেই কম্বিনেশনটা আমেরিকার একটা নতুন উইকেটে কেমন প্রত্যাশা রাখছেন আপনারা?
এখানে সিনিয়র জুনিয়র ঠিক আছে, তারা জুনিয়র যে চারজন প্লেয়ার আছে তারাও মোটামুটি অভিজ্ঞ। তামিমও বিশ্বকাপ খেলাইছে, তাহলে যেটা জুনিয়র যেগুলো আছে এগুলো মোটামুটি ভালো পারফর্ম করে কিন্তু বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেয়েছে। হ্যাঁ, তাহলে আমাদের ওইখানে সিনিয়র জুনিয়র আর কোনো আমেরিকা বলতে যে পারে সব পারা, যে না পারে কোনো পারবে না। আমার প্রত্যাশা এবং আমার কনফিডেন্স বলতেছে আমেরিকার মাটিতে ভালো করবে ইনশাল্লাহ।
Shakib al Hasan, মুস্তাফিজুর রহমান, লিটন দাসরা কিন্তু আমেরিকার এই কন্ডিশনে ক্রিকেট খেলার অভিজ্ঞতা আছে, তারা কি এটা বাড়তি একটা অ্যাডভান্টেজ দলের মধ্যে ছড়াবেন কিনা?
হ্যাঁ, আমি সাকিবের শ্বশুরবাড়ি তো আমেরিকা, যেহেতু সাকিব ভাই সবসময় আসা যাওয়া করতেছে, তো সাকিবের জন্য এটা প্লাস পয়েন্ট হবে। আর মুস্তাফিজ যারা যারা বাইরে খেলাচ্ছে তাদের জন্য প্লাস পয়েন্ট হবে।
বিশ্বকাপে বাংলাদেশ দলকে শেষ পর্যন্ত কোথায় দেখতে চান?
হ্যাঁ, প্রত্যাশা অবশ্যই থাকবে। বাংলাদেশ টি-20 দল আজকে রওনা দিচ্ছে আমেরিকা খেলার জন্য।
আসাদ ভাই একটু খুলে গেছে, একটু ধরেন তো ফোনটা।
আমেরিকায় Election খেলা হবে, তো আমার প্রত্যাশা থাকবে যারা সিনিয়র আছে এবং জুনিয়র আছে তারা ভালো কিছু করবে। এবং আমরা যেহেতু বাইরে যেতে পারি না, দেশে থেকে তাদের জন্য দোয়া করবো।
বাংলাদেশকে কিভাবে শুভকামনা জানাবেন আর কি বলবেন বাংলাদেশ?
2021 সালের বিশ্বকাপে বাংলাদেশ অনেক আশা ভরসা নিয়ে দেশকে কুশলে মাহফুজুল্লাহর নেতৃত্বে
মহিলা শুভকামনা জানান বাংলাদেশকে। আর
বাংলাদেশ দলকে অসংখ্য শুভকামনা। যারা স্কোয়াডে রয়েছে তারা প্রত্যেকে পারফর্ম করুক, দেশকে একটা সম্মানজনক সম্মানিত
রেজাল্ট উপহার দিক। বিশেষ করে Shakib khan নবম বিশ্বকাপ এবং সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ দশম বিশ্বকাপ, তাদের দুজনের সেই বিশ্বকাপ, তাদের দুজনের কাছে আমার প্রত্যাশা, দেশবাসীর কাছে প্রত্যাশা, তাদের শ্রেষ্ঠত্ব দিয়ে দেশের জন্য কিছু বয়ে আনুন। বাংলাদেশ অন্তত পক্ষে সেমিফাইনালে পৌঁছাক, এটাই আমার প্রত্যাশা এবং দেশবাসীর প্রত্যাশা। আমাদের সবথেকে বড় আপডেট, বাংলাদেশের পাঁচ পাণ্ডব, তার মধ্যে আজ দুই পাণ্ডব কি করছে, তিন পাণ্ডব ক্রিকেট থেকে বিদায় নিয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে আমরা কিন্তু কোনো আন্তর্জাতিক কোনো শিরোপা অর্জন করতে পারিনি। একমাত্র মহিলারা এশিয়া কাপ এবং পুরুষ দল বিশ্বকাপ জয় করছে, কিন্তু সিনিয়র টিম এখনো পর্যন্ত কোনো কিছু অর্জন করতে পারে নাই। তো আশা রাখছি সিনিয়র টিম এবার টি-20 বিশ্বকাপে দেশের জন্য, জাতির জন্য একটা সুন্দর রেজাল্ট উপহার দেখ, এটাই প্রত্যাশা। জয় তো বাংলাদেশ, জয় বাংলাদেশ। ওকে, ঠিক আছে।
দর্শক সরাসরি দেখছেন বিমানবন্দর থেকে, এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি একের পর এক ক্রিকেটাররা আসছেন, তাদের ব্যক্তিগত গাড়িতে করে এ পর্যন্ত এসছেন। এবং আমরা লিটন দাসকে দেখেছি কিছুক্ষণ আগেই, তিনি বের হয়ে এসছেন, বের হয়ে না থাক থাক থাক, সমস্যা নেই। লিটন দাস তিনি তার ব্যক্তিগত গাড়িতে এসছেন। এখনো পর্যন্ত যে Bcb র যে গাড়ি, সেই Bcb র গাড়ি কিন্তু আসে নাই, তাই না? Bcb র গাড়িতে করে যারা আসবেন তারা এখন আসেনি। এবং আমরা বিমানবন্দরের অবস্থা যদি বলি যে ক্রিকেটারদের দেশ ছাড়াকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কড়া নিরাপত্তা জোরদার করেছে, এবং আপনারা দেখছেন যে পুরো জায়গাটিতেই আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘিরে রেখেছে এবং পুলিশের স্পেশাল স্কোয়াড রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেটি। এবং পুরো জায়গাতে এক প্রকার এবং গণমাধ্যমের যে সরব উপস্থিতি সেটিও আমরা দেখছি। এবং এই আপনি বাংলাদেশ ও আচ্ছা, আমি আরো কই কে যোগ দিল, কে যোগ দিল, আপনাকে আমি লাইভে দেখলাম, ব্যাক সাইড থেকে দেখছি। যাক ভালো হয়েছে, আপনি চলে গেছেন কেন? শুভকামনা। আমি তো ইত্তেফাকে গেলাম, আলহামদুলিল্লাহ। আপনি কি গ্রুপে ফ্যান শুধু সাকিব ভাই সাপোর্ট করেন?
দর্শক সরাসরি দেখছেন বিমানবন্দর থেকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টাইগার ক্রিকেটাররা দেশ ছাড়ছেন এবং তাদের দেশ ছাড়াকে ঘিরে এই সাজ, বাড়তি সাজ। এই মুহূর্তে বিমানবন্দর থেকে আপনাদেরকে জানাচ্ছি বিশ্বকাপ করা নাড়ছে এবং এবারের বিশ্বকাপে অংশ নিতে আজ 1:40-এর ফ্লাইটে দেশ ছাড়বে। এবং এই মুহূর্তে আরেকজন ক্রিকেটারকে দেখছি, নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত রয়েছেন।
এই ভাই ক্যামেরা সাইড করেন।
না না না, নাজমুল হোসেন শান্ত মাস্ক পরেছেন এবং আমরা দেখতে পাচ্ছি তার গাড়িটি এসে পৌঁছেছে। নাজমুল হোসেন শান্তকে আমরা দেখানোর চেষ্টা করছি। ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন এবং তিন ফরম্যাটে তিনি ক্যাপ্টেন এবং তিনি এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক সরাসরি, এই ভাই আপনি যান, সরেন সরেন সরেন।
এই বাবু, এই সরো না, এই সরো না, এই নাকি?
দর্শক সরাসরি দেখছিলেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এয়ারপোর্টে বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত বিশ্বকাপ, তাকে দেখতে পাচ্ছি মাস্ক পরা। তিনি আসলে কোন পাশ দিয়ে বের হবেন সেটি ডিসাইড করতে পারছেন না এবং কিন্তু এই মুহূর্তে নাজমুল হোসেন শান্ত বের হবেন, ডান দিক দিয়ে বের হলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে তার দর্শকরা, তার ফ্যান ফলোয়ার যারা রয়েছেন তারা ঘিরে ধরে রয়েছেন, তারা ছবি তোলার চেষ্টা করছেন। নাজমুল হোসেন শান্ত এই মুহূর্তে ঢুকছেন। নাজমুল হোসেন শান্তকে আমরা দেখতে পাচ্ছি, তিনি বাংলাদেশ দলের ক্যাপ্টেন। দর্শক সরাসরি দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে প্রবেশ করলেন বাংলাদেশ ক্রিকেটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত।
দর্শক, যেমনটা বলছিলাম, কে কোথায় থেকে দেখছেন সরাসরি জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে, এবং সেই সাথে বলতে পারেন আজকের এবারের যে টি-20 স্কোয়াড, সেই টি-20 স্কোয়াড কতটা সুন্দর হয়েছে এবং কাকে আসলে দেখতে চেয়েছিলেন স্কোয়াডে তাকে সেটি মন্তব্য করে জানিয়ে দিতে পারেন আমাদেরকে, এবং কোথায় থেকে দেখছেন সেটিও জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দর্শক সরাসরি দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিমানবন্দর থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। এবং যেমনটা আসলে বলছিলাম যে ক্রিকেটাররা দেশ ছাড়ছেন আজ রাতে আমেরিকার উদ্দেশ্যে। এই মুহূর্তে এয়ারপোর্টে তীব্র ভিড় এবং যারা ভক্ত সমর্থক রয়েছেন তারা এসে হাজির হয়েছেন, তারা ছবি তোলার চেষ্টা করছেন। কাকে দেখতে এসছেন?
দেখতেই তো পারলাম না,
একজনকেও দেখতে পারেন নাই?
একজনকে দেখলাম,
কাকে? মাস্ক পরা কে?
শান্ত মনে হয়, শান্ত।
শান্তকে দেখছেন? আচ্ছা, কাকে দেখছেন?
না, আমি দেখতেই পারছি না, শান্তকে দেখেছি, শান্ত মাস্ক লাগাই রাখছে, মুখটা খুলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার ফ্যান আপনি?
আমি তো বাংলাদেশের ফ্যান, বাংলাদেশের সবার ফ্যান।
আচ্ছা, কি মনে হয় এবারের বিশ্বকাপ কেমন হতে পারে?
আশা করি তারা আমাদের খেলা, আমাদের হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, আশা করি তারা আমাদের জন্য ভালো কিছু করবে, এই আশাবাদী আমরা রাখি।
টিমটা কেমন হয়েছে?
হ্যাঁ,
টিমটা কেমন হয়েছে?
স্পেশাল টিম এখন যা গঠন করছে, গঠনটা খুব সুন্দর হয়েছে,
অনেক সুন্দর একটা টিম হয়েছে।
আচ্ছা আচ্ছা, বলেন তো কেমন হয়েছে টিমটা?
হ্যাঁ, আশা করি ভালো হবে।
এই টিমটা এখন যে বর্তমানে যে টিমটা করছে, ইনশাআল্লাহ আমাদের মনে আশা আছে যে এই টিমটা ব্যাক করবে, আমাদের একটা বড় একটা স্বপ্ন নিয়ে দিয়ে আসবে।
হুম হুম
সেজন্য আমরা
সাইফুদ্দিনকে বাদ দেওয়া কি ঠিক হয়েছে?
সাইফুদ্দিনকে বাদ দেওয়া আসলে ঠিক হয় নাই, কিন্তু আমাদের দলের স্বার্থে কিছু কিছু জায়গায় মানে স্যাক্রিফাইস করতে হয়, এর জন্য আমরা এটাকে মানে কোনো অন্যদিকে নিতে পারছি না। কারণ যে দলটা গঠন করছে আমাদের, ইনশাআল্লাহ আমরা একটা আশা নিয়ে আছি আমাদেরকে একটা কোনো কিছু উপহার দিব।
শেখ মাহাদি?
শেখ মাহাদি জি ইনশাআল্লাহ মানে দলের জন্য এক ভালো কিছু করার আশা ছিল না, কিন্তু দেশকে কিছু দিতে গেলে কিছু স্যাক্রিফাইস করতে হয়, এর জন্য হয়তো বা একটু স্যাক্রিফাইস করছে ওনার পক্ষ থেকে।
আচ্ছা, কি মনে হয় বিশ্বকাপ জিততে পারবে বাংলাদেশ?
বিশ্বকাপের জন্য তো আমরা লড়াই করছি এবং করব, এবং আশাবাদী আমরা যে ইনশাল্লাহ আমরা এখন ইংল্যান্ডে যাচ্ছি, এখন আশা করি আমরা পারবো ইনশাল্লাহ, আমরা আশা রাখি ইনশাল্লাহ। সবাই।
দর্শক, সরাসরি দেখছিলেন আসলে যারা ভক্ত সমর্থক এসেছিলেন বাংলাদেশ ক্রিকেটের, তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। তারাও আসলে যেমনটা বলছিলেন যে তারা চান যে বাংলাদেশের জয় হোক, জিতে যাক বাংলাদেশ। দর্শক, কিছুক্ষণ আগে আমরা দেখলাম নাফিস ইকবালকে যেতে এবং
লাইভ আছে।